সাঈদী সাহেব আল্লামা মৃত্যুকে যে ডরে না, যার ভয়েতে নাস্তিকেরা গুন গাইতে পারে না। ঠিক না? সাঈদী সাহেব আল্লামা মৃত্যুকে যে ডরে না, যার ভয়েতে নাস্তিকেরা গুন গাইতে পারে না। মৌলবাদরা মোদের ভাই, ইহুদিদের রক্ষা নাই। মৌলবাদরা মোদের ভাই, ইহুদিদের রক্ষা নাই। বলতে যে মুসলিমরা করে দেয় দামামা। সাঈদী সাহেব আল্লামা মৃত্যুকে যে ডরে না, যার ভয়েতে নাস্তিকেরা গুন গাইতে পারে না। ঠিক কিনা মুসলমান? আমার দেশের সীমানা ইহুদিদের দেব না। কি দেব না? সীমানা কাদের দিব না? আমার দেশের সীমানা ইহুদিদের দিব না। ভারতের ওই দালাল যারা, তারাও ক্ষমা পাবে না। ভারতের ওই দালাল যারা, তারাও ক্ষমা পাবে না। ঠিক না? ওরে মুসলিম অস্ত্র ধরো, সাঈদী সাহেবকে রক্ষা করো। ওরে মুসলিম অস্ত্র ধরো, সাঈদী সাহেবকে রক্ষা করো। আগা টেনে মুছে ফেলো নাস্তিকতার নিশানা, আগা টেনে মুছে ফেলো নাস্তিকতার নিশানা। সাঈদী সাহেব আল্লামা মৃত্যুকে যে ডরে না, যার ভয়েতে নাস্তিকেরা গুন গাইতে পারে না। ঠিক না? আকায়ে শাহবাগে নাস্তিকদের কবর হবে, আকায়ে শাহবাগে নাস্তিকদের কবর হবে। এদেশ থেকে মুছে দিব নাস্তিকতার নিশানা, এদেশ থেকে মুছে দিব নাস্তিকতার নিশানা। সাঈদী সাহেব আল্লামা মৃত্যুকে যে ডরে না, যার ভয়েতে শেখ হাসিনা গুন গাইতে পারে না। লিল্লাহে তাকবীর। আলফাতাল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমি অধম গুনাহগার রব্বুল আলামিন এই গভীর রাতে তোমার নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা তোমার দরবারে দুখানা করে ভিখারির ন্যায় হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে এই দোয়ার এক মুহূর্ত পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে, যা কিছু বলা হয়েছে, সব কিছুর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে ইলাহির দরবারে কবুল মঞ্জুর করে নিয়ে তামাম জীবনের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে দোয়া করি রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ আমাদেরকে নেককার বান্দা বান্দি হিসাবে কবুল করে নিয়া জান্নাতের মেহমান হিসাবে তুমি ফাইসাল্লা করে দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের যারা আয়োজন করলো আর শোনার জন্য যারা আসলো, দূর দূরান্ত থেকে আসলো, রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের পরিশ্রমকে কবুল ও মঞ্জুর করে নিয়ে নাও। যারা 10 টাকা 5 টাকা 2 টাকা 1 টাকা যে যা দান করলো, আয় আল্লাহ তাআলা দানকে কবুল করে নিয়ে কিয়ামতের ময়দানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সকলকে তুমি জান্নাতের মেহমান করে নিও। আয় আল্লাহ তাআলা, মা বোনরা যারা দান করেছে, হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তুমি তাদেরকে জান্নাতের মেহমান করে নিও। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিয়া আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে জান্নাতের মেহমান করে নিয়ে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে দোয়া করি রব্বুল আলামিন, আজকের এই মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই মসজিদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করলো, আল্লাহ দান দিল, সহযোগিতা করলো, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, কিয়ামতের দিন কেউ কাউকে যখন চিনতে পারবে না, তুমি সকলকে আল্লাহ জান্নাতের ফায়সালা করে দিও। আয় আল্লাহ তাআলা, আজকের মাইকিং, লাইটিং, সামিয়ানা প্যান্ডেল, রব্বুল আলামিন সাংবাদিক, প্রশাসন দলের ভাইরা, আয় আল্লাহ তাআলা এই মাহফিলের কমিটি বিন্দু, এলাকাবাসী সহ সকলকে মাফ করে দিয়ে আল্লাহ কিয়ামতের দিন সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে দিও। আয় আল্লাহ তাআলা, এই মসজিদে যাতে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, ইবাদত বন্দেগী করতে পারে, তার উত্তম ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন 1000 ইট, এক ট্রাক বালু, আল্লাহ 5000 10,000 করে টাকা, 10 বস্তা মাটি, রব্বুল আলামিন আল্লাহ গো রড সহ, মাটি সহ, বালি সহ, সিমেন্ট সহ যত যা কিছু দান করেছে আল্লাহ সকল দানের বদলতে আমাদের গুনাহগুলি মাফ করে দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে মাফ করে দিয়া তুমি আমাদেরকে জান্নাতের মেহমান করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, যারা অসুস্থ শেফাই কামেলা যারা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে দোয়া করি মালিক, মনে পড়ে গেল জনম দুঃখিনী মা বাবার কথা। আয় আল্লাহ তাআলা, মা একটি অক্ষরের নাম মা, এই মা জননী প্রসাব ব্যথায় যন্ত্রণায় ছটফট করেছে। আহারে, মা ডেকে ধরনীদেরকে ডেকে বলেছে, ধরনারে আমার সন্তানটা হয়ে গেলে আর কোনোদিন স্বামীর কাছে যাব না, স্বামীর কাছে আর থাকবো না। আয় আল্লাহ তাআলা, তারপরেও মা একবার দুইবার নয়, 10টা 15টা পর্যন্ত সন্তান প্রসাব করায়। আয় আল্লাহ গো, কত না লাথি পেটের ভিতরে মেরেছে। খাইতে বসেছে, রব্বুল আলামিন পায়খানা পেশাব করে দিয়েছে, মা আমাদেরকে মারে নয়। পায়খানা পেশাব পরিষ্কার করে গালে মুখে চুমা দিয়ে আবার মা খাইতে বসেছে, কান্নাকাটি শুরু করেছে। আয় আল্লাহ তাআলা, মা বুকের স্তন মুখে দিয়ে খাইতে বসেছে, রব্বুল আলামিন তারপরেও মা আমাদেরকে একটা চড় মারে নাই, কিন্তু বাড়ি যেয়ে দেখি ওই মার নাই। আয় আল্লাহ, কবরের পাশে দাঁড়িয়ে মা মা বলে চিৎকার মারি, ওই মার কোনোদিন নিতে খেতে আসবে না। এই জন্ম দুঃখীর মার কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের বাবা যাদের নাই তারা জানে বাবা হারানো কত যন্ত্রণা। আমরা যখন ছোট্ট ছিলাম, বাবা বাড়ি এসে সাইকেলের বেল দিত, অথবা বাবা এসে ডাক দিত আব্বা বলে, অমনি ছুটে চলে যেতাম আব্বার কাছে। পকেট থেকে প্যাকেট থেকে মিষ্টির টুপলাটা বের করে হাতে তুলে দিত, আর মিষ্টির টুপলাটা নিয়ে দৌড় মেরে আম্মার কাছে এসে বলতাম, আম্মা আমার আব্বা কত ভালো, আমাদেরকে খাবার এনে দিয়েছে। আল্লাহ, ওই জনম দুঃখের আব্বা আর দুনিয়ায় বেঁচে নাই। কবরের পাশে দাঁড়িয়ে আব্বা আব্বা বলে চিৎকার মারি, আব্বা আসে না। সন্তানকে আব্বা বলে ডাকি, তৃপ্তি মেটে না। তাদের রেখে যাওয়া সন্তান হিসেবে দোয়া করি, আল্লাহ ওই আব্বা জানের কবরে আযাব তুমি মাফ করে দাও, কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিয়া রব্বুল আলামিন দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে তাদের প্রত্যেকের কবর আযাব মাফ করে দিয়ে কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও।
রব্বুল আলামিন আজকের মাহফিলে যদি কিছু সওয়াব দিয়ে থাকো, সর্বপ্রথম বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দিয়ে দাও। পিতা আদম থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল পীর অলিয়া উলিয়া খলিফাতুর রাশিদিন মুহাজির সাহাবী আনসারী তাবু তাবিন যত মোমেন মোমেনাত মুসলিম মুসলিমাত ঘুমিয়ে গেছে, প্রত্যেকের কবর আযাব মাফ করে দিয়ে কবরগুলোকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার পাশে ডাইনে বসে সভাপতি সাহেব, সহসভাপতি সাহেব, অতিথি সাহেব, প্রভাষক সাহেব, রব্বুল আলামিন আল্লাহ হাত তুলেছে, আল্লাহ তুমি প্রত্যেকের হাতগুলোকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার আসমানের দিকে আমি অধম গুনাহগার হাত বাড়িয়ে দিয়ে ইসমে আজমের নাম নিয়া তোমার কাছে চাই আল্লাহ, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ ইসমে আজমের নাম নিয়া আমি মুসাফির তোমার দরবারে দোয়া করি আল্লাহ, এই গ্রামটাকে কোরআনের গ্রাম হিসেবে কবুল করে নাও, এই গ্রামটাকে জান্নাতি গ্রাম হিসেবে কবুল করে নাও, এই মহল্লাকে আল্লাহ তুমি নামাজি মহল্লা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফ করে দাও। বিশেষ করে আমার সাজু ভাই এসেছে, আয় আল্লাহ আমার ছোট ভাই রব্বুল আলামিন আলী হাসান মুজাহিদ, আয় আল্লাহ তাআলা তাকে কবুল করে নাও। আমার গাড়ির ড্রাইভারকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা ইনসানকে কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা আমার ভাই সাংবাদিক ভাই আব্দুল আলিম ভাইকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা আমার মওদুদ ভাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও, তার কলিজার টুকরো সন্তানগুলোকে নেক সন্তান হিসেবে কবুল করে নাও। আব্দুল লতিফ ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন আব্বাজান চলে গিয়েছে, তার কবর আযাব মাফ করে দিয়ে কবরটাকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা আমার শাহিন ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এই মসজিদের যত দায়িত্বশীল রয়েছে, যত জনগণ রয়েছে, আল্লাহ মুসল্লি রয়েছে, সকলকে জান্নাত হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা সর্বশেষ দোয়া করি, মনে পড়ে গেল বিশ্ববরণ্য মুফাসসিরের কথা। আজকের আমি যার পায়ে ধুলোর সমতুল্য হতে পারবো না, যিনি বাংলার জমিনে তাফসিরকে জন্ম দিয়েছেন, যার তাফসির শুনে শুনে হাজারো আলেম আজকের তাফসির কারক হয়েছে, রব্বুল আলামিন ওই বিশ্ববরণ্যকে আবার আমাদের মাঝে ফিরায়া দাও। আয় আল্লাহ, মুফতি কাজী ইব্রাহিম, মামুনুল হক, রফিকুল ইসলাম আদানি, আমির হামজা ভাই সহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ রব্বুল আলামিন যত আলেম উলামা কারাগারে রয়েছে সকলকে মুক্তির ব্যবস্থা করে দিয়ে আমাদের মাঝে আবার কোরআন শোনার ব্যবস্থা করে দিয়ে দাও। জোরে বলেন, ইয়া আল্লাহ।
প্রত্যেকে হাত আকাশ মুখে তুলে দিয়ে বলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও। কার কি মনে চাওয়া আছে আপনারা এক মিনিট আল্লাহর কাছে চান, মনে মনে চান, আল্লাহ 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 আল্লাহ। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ একটা বার সোনার মদিনায় যে আমাদেরকে তোমার খানায় কাবা দেখার সুযোগ করে দিও। মনে বড় আশায় আছে যাব মদিনায়। আল্লাহ গো, সোনার মদিনায় যে নবীর রওজা জিয়ারত করার সুযোগ করে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের চোর থাকতে পারে, ডাকাত থাকতে পারে, রব্বুল আলামিন সুদখোর ঘুষখোর থাকতে পারে। আয় আল্লাহ তাআলা, বাজারে যেমন রব্বুল আলামিন পোকালা তরকারির সাথে ভালো তরকারির সাথে পোকালা তরকারি বিক্রয় হয়ে যায়, ধানের সাথে চিটাগুলি যেমন বিক্রয় হয়ে যায়, আজকের মাহফিলে যারা ভালো মানুষ ইমানদার রয়েছে, আল্লাহ আমাদের মতো খারাপ বান্দাদেরকে বান্দিদেরকে ওই সকল ভালো ইমানদার ব্যক্তিদের সাথে চালিয়ে দাও, আমাদেরকে জাহান্নামে দিও না। ও আল্লাহ, আমরা জিনা করেছি, গীবত করেছি, পরনিন্দা করেছি, অহংকার করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আজকের কেউ মাহরুম যেন না হয়। আমি মুসাফির, আল্লাহ তোমার কাছে দোয়া করি, তুমি এই প্রত্যেক বান্দা বান্দির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, যারা দান করেছে দান কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। তোমার বান্দাদের চোখের পানি দেখো আল্লাহ। ও আল্লাহ, তুমি তো চোখের পানি পছন্দ করো, সবাই চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে কাঁদে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ মাফ করে দাও। রব্বানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।